অনেকদিন দেখি না তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো বলছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি একটা কথা বলি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে শেষ আর কি তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর করার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন আগে কি এত বেশি মিল করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে আমি একবার আমি seriously একবার ভাবছি যে অফিসে যাব যাবো ঠিক আছে তারপর আবার ভাবি যদি office এ যাওয়ার পর তুমি বিনা অবস্থায় তুমি office যাও তুমি office আসলে তো কোনো ক্ষতি নেই কারণ এখন তো তো নেই আমাকে না তুমি believe করবা

তুমি আমাকে মনে রাখছো সোনা বললাম তুমি আমাকে সত্যি মনে রাখছো কি যে বল তুমি পাগলের মত তোমাকে মনে রাখবো না তোমাকে কেন ভুল তুমি আমাকে যে আনন্দ দিয়েছো তোমাকে যতটা ভালোবাসা দিয়েছো তুমি আমাকে যতটা own করো আমি তোমাকে মনে রাখবো এটা তুমি কিভাবে বুঝলা এটা thank you মনে রাখার জন্য সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার তাহলে তুমি বলো শোনো তুমি তো তুমি তো তুমি তো আমার সাথে সেক্স করো আমার সাথেও করেছো